The exhibition will showcase sectors like Ayurveda, yoga, naturopathy, doctors, therapists, and others during the 3 days of this fair. Various
national লেভেলে যেখানে বার্থ রেট 21.4, ত্রিপুরা সেটা হচ্ছে 13.7। That rate মানে মৃত্যুর হার যেখানে 7 সারা দেশে ইন্ডিয়াতে, ত্রিপুরা সেখানে 4.7। জনসংখ্যা বৃদ্ধি সেটা যেখানে 14.4 জাতীয় স্তরে, আজকে আমাদের রাজ্যে সেটা 9। শিশু মৃত্যুর হার জাতীয় স্তরে যেখানে 40, আমাদের রাজ্যে 26। এটা সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার অগ্রগতির ক্ষেত্রে আমাদের এই আয়ুর্বেদ, AYUSH এবং অ্যালোপ্যাথিক চিকিৎসার যে পদ্ধতিগুলি এখন প্রচলিত আছে, সব কিছু মিলে আমরা এখানে সকলের জন্য স্বাস্থ্যের যে কর্মসূচি রূপায়ণ, এটাই রূপায়ণের ফলস্বরূপ আমরা এই জায়গায় নিজেদের আমরা পৌঁছাতে পেরেছি।